আবাস যোজনার ঘর বন্টন নিয়ে আবারও স্বজন পোষণ ও দুর্নীতির অভিযোগ উঠল ফুলিয়ায়। এবার ফুলিয়া বুইচা এলাকায় বেআইনিভাবে এক সরকারি চাকুরিরত ব্যক্তির পরিবারে আবাস যোজনার ঘর পাওয়াকে কেন্দ্র করে শান্তিপুর বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন এক ব্যক্তি। অভিযোগ, ফুলিয়া বুইচা বসাক পাড়ার বাসিন্দা মন্টু বসাক নামে এক ব্যক্তির নাম আবাস যোজনার ঘরের জন্য নির্বাচিত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, মন্টু বসাকের নিজের ছেলে ও বৌমা সরকারি চাকরি করেন। স্থানীয়দের অভিযোগ, দুর্নীতি হয়েছে এই ঘর বন্টন নিয়ে। যদিও অভিযুক্ত মন্টু বসাকের পরিবারের দাবি, ছেলে বৌমা তাদের দেখে না, কোনো রকমে তাঁতের নলি পাকিয়ে তাদের সংসার চলে।
কি নাম আপনার?
আমার নাম পলাশ দাস।
হ্যাঁ, কি অভিযোগ মূলত?
অভিযোগটা হচ্ছে ওনার ছেলেরা চাকরি করে, বৌমা চাকরি করে, সরকারি চাকরি, তাও সেন্ট্রালের লোকো পাইলট। ওনার ছেলে দেবাশিস বসাক, বৌমা শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের নার্স। ওনারা আবাস যোজনার ঘর পেয়েছে, আর এই ঘরটা পুরো দুর্নীতি করে দিয়েছে আমাদের এখানকার মেম্বার চন্দনা বসাক ওরফে তার স্বামী স্বদেশ বসাক। এরা তৃণমূল ঘনিষ্ঠ। ফলে যে লোকটা গরিব মানুষ সে লোকটা ঘর পায়নি। আর দেখে দেখে যতগুলো বুইচা বসাক পাড়ায় ঘর দেওয়া হয়েছে, দু চারটে বাদ দিয়ে সবগুলি সবগুলি হচ্ছে দেওয়া হয়েছে এখানকার তৃণমূল যারা করে তারাই একমাত্র সেই ঘরটা পেয়েছে, সাধারণ মানুষ ঘরটা পায়নি।
সবুজ পল্লী কোন দিকে?
নাম আপনার?
অঞ্জলি বসাক।
আপনার স্বামীর নাম?
মন্টু বসাক।
হ্যাঁ, সরকারি ঘর পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কেন আপনার ছেলে মেয়ে বা তারা কেউ দেখে না আপনাকে?
আমার মেয়ে নেই, আমার দুটো ছেলে, এক ছেলে শ্বশুরবাড়ি থাকে আর এক ছেলে বাড়িতে, ওরা ওদের মতো থাকে, আমরা আমাদের মতো লোকের কাজ করে খাই।
কেন আপনার ছেলেরা আপনাকে দেখে না?
ওই সময় বিশেষ হয়তো খুব অসুবিধায় বলে হয়তো সামান্য কিছু দেয়, তাছাড়া না।
কিভাবে চলছে আপনাদের সংসার?
ওই তো উনি হলো ভাতা পায়, আর আমি লোকে সুতো টুতো করি, আর লক্ষ্মীর ভান্ডার পাই, এই দিয়ে কোনো রকমে চলি।
আপনার স্বামী কি করেন?
আমার স্বামী এখন আপাতত কিছু করে না, শরীর ভালো না তো, ওই টুকটাক এইভাবেই চলতেছি আমরা।
সারা বাংলা জুড়েই হাজার হাজার আবাস যোজনা ঘর চুরি হচ্ছে, তার ব্যতিক্রমও শান্তিপুর নয়। তবে শান্তিপুরে আজকে একটা অভিযোগ, বিডিও অফিসে একটা অভিযোগ জমা পড়েছে, আমি শুনেছি। কে বা কারা এই সঙ্গে জড়িত আছে, আমি এই ঘুঘুর বাসাটাকে ভাঙব।
এবং তদন্ত করে যেই অফিসার এর সঙ্গে জড়িত আছে তার বিরুদ্ধে আমি প্রশাসনিক ব্যবস্থা নেব। আমি এইখানে আমি শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে সাধারণ মানুষের কাছে আমি বলতে চাই যে এখান থেকে আবাস যোজনা কেন, কোনো কিছুরই কারচুপি চলবে না, এটাই আমার বক্তব্য। এখানে সুন্দর সুষ্ঠুভাবে আমি প্রশাসন চালাবো।
নাম পরিচয়?
আমার নাম নিবেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস। এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।